আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। সো প্রিয় শিক্ষার্থী, ক্লাসে জয়েন করে ফেলো। আজকে আমরা সাধারণ জ্ঞানের কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন সলভ করাবো এবং আশা করি এই কোয়েশ্চেনগুলো খুবই গুরুত্বপূর্ণ, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষাও কমন থাকতে পারে। সো তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি ভর্তি প্রস্তুতি দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সেশনের ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা, তোমাদের পরীক্ষার আর বেশি সময় নেই, বাইশ তারিখে তোমাদের পরীক্ষা শুরু হয়ে যাবে। সো সেক্ষেত্রে মানবিক ইউনিটের শিক্ষার্থীরা প্রস্তুতি একেবারে গুছিয়ে ফেলো, আর বেশি দিন সময় নেই। হ্যাঁ, সো আর কয়েকটা দিন আছে, একেবারে ভালোভাবে প্রস্তুতি নিয়ে ফেলো। সে সময় ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো ভালোভাবে পড়ো, ভালোভাবে রিভাইজ দাও, যাতে করে পরীক্ষার হলে তুমি কোয়েশ্চেন কমন পেয়ে যাও এবং তুমি যেন চান্স পেয়ে যাও। এটা তোমার জন্য একটা শেষ সুযোগ, কারণ সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এই বছর সেকেন্ড টাইমাররা যুক্ত হতে পারছে। সো বাট আগামী বছর থেকে সেকেন্ড টাইম থাকবে কি থাকবে না এটা নিয়ে কিন্তু সন্দেহ আছে। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই এই শেষ মুহূর্তে তোমরা আর অবহেলা কইরো না, তোমরা ভালোভাবে প্রস্তুতি নাও যাতে করে তোমার চান্স হয়ে যায়। ঠিক আছে, তাহলে শুরু করি, আর দেরি করা যাবে না, আমরা শুরু করে দিই। তার আগে আবারও বলে নিচ্ছি, যারা আমাদের পেইড ব্যাচের আছো, এখনও যারা মডেল টেস্টে যুক্ত হও নাই, যুক্ত হয়ে যাবা। আর যারা এখনও মডেল টেস্টে যুক্ত হতে চাচ্ছ, দ্রুত যুক্ত হয়ে যাবা। তিরিশটা মডেল টেস্ট আছে এখানে। সো এখান থেকে ইনশাল্লাহ অনেক বেশি কোয়েশ্চেন কমন পাবা। ঠিক আছে, তোমরা চাইলে আজকেও যুক্ত হয়ে যেতে পারো। সো তোমরা এই নাম্বারে যোগাযোগ করে আজই যুক্ত হয়ে যাও। এবার আমরা কোয়েশ্চেনে চলে যাচ্ছি। প্রথম কোয়েশ্চেন হচ্ছে এটা, নারীদের জন্য প্রতিষ্ঠিত বৃহত্তম বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? নারীদের জন্য প্রতিষ্ঠিত বৃহত্তম বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? সো কারেক্ট অ্যান্সার হচ্ছে রিয়াদ। কারেক্ট অ্যান্সার হচ্ছে রিয়াদ। কারেক্ট অ্যান্সার হচ্ছে রিয়াদ। অর্থাৎ সৌদি আরবের রাজধানী কি রিয়াদ না? নিচের কোন দেশে সর্বাধিক ভাষা প্রচলিত? নিচের কোন দেশে সর্বাধিক ভাষা প্রচলিত? দুই নাম্বারটা অ্যান্সার দাও তো। নিচের কোন দেশে সর্বাধিক ভাষা প্রচলিত? বাট কারেক্ট অ্যান্সার হচ্ছে Papua New Guinea. Papua New Guinea. So correct answer হচ্ছে পাপুয়া নিউগিনি। আর পৃথিবীর সর্বশেষ আর স্বাধীনতা প্রাপ্ত দেশের নাম কি? স্বাধীনতা, এখানে স্বাধীনতা হয়ে গেছে, বানান মিস্টেক হয়েছে। সর্বশেষ স্বাধীনতা প্রাপ্ত দেশের নাম কি? কারেক্ট অ্যান্সার দাও। দক্ষিণ সুদান। সো কারেক্ট অ্যান্সার দক্ষিণ সুদান হবে। ঠিক আছে, এইবার আসেন চার নাম্বার, কারাকোরাম। কারাকোরাম মরুভূমি কোন দেশের অবস্থিত? কারাকোরাম মরুভূমি তো পারবেন না, এটা স্বাভাবিক। মঙ্গোলিয়া বলছো, রুমা আক্তার not sure বলছো, হ্যাঁ। তারপর বাকিরা বলো, কারাকোরাম মরুভূমি কোন দেশে অবস্থিত? তুর্কমেন। সুরক্ষা অ্যাপটি কি বিষয়ক? সুরক্ষা অ্যাপটি কি বিষয়ক? এটা খুব ইম্পর্টেন্ট। সুরক্ষা অ্যাপটি কি বিষয়? ডি বলছো, তৌহিদ, মার্জিয়া সবাই বলছো ডি। সো কারেক্ট অ্যান্সার হচ্ছে টিকা, টিকা বিষয়ক। সুরক্ষা হচ্ছে টিকা বিষয়ক। যারা পারছো তাদের জন্য হাতে তালি দিচ্ছি। এরপরে আমরা চলে যাচ্ছি মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা কোনটি? খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, যেগুলো পড়াচ্ছি ইম্পর্টেন্ট কিন্তু। মুক্তিযুদ্ধ ভিত্তিক রচনা কোনটি? ব্যথার দান, কালান্তর, নাকি পায়ের আওয়াজ পাওয়া যায়, নাকি লাল সালু, কোনটা হবে? মুক্তিযুদ্ধ বিষয়ক রচনা কোনটি? ব্যথার দান, কালান্তর, পায়ের আওয়াজ পাওয়া যায়, লাল সালু, কোনটা হবে কারেক্ট অ্যান্সার? তো পায়ের আওয়াজ পাওয়া যায়, ইয়েস, কারেক্ট অ্যান্সার হচ্ছে সি। কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন। তারপর এইবার আসো উনচল্লিশ নাম্বার, উনচল্লিশ নাম্বার, বাংলাদেশের সংবিধান প্রথম কবে রচিত হয়? বাংলাদেশের সংবিধান প্রথম কবে রচিত হয়? কারেক্ট অ্যান্সার হচ্ছে সি, চারই নভেম্বর উনিশশো বাহাত্তর। মাথায় খাতায় দুই জায়গায় রাখতে হবে, ইম্পর্টেন্ট কোয়েশ্চেন তো, আসতে পারে, আসতে পারে, আসতে পারে। তার মানে বাংলাদেশের সংবিধান প্রথম কবে রচিত হয়? চারই নভেম্বর। চারই নভেম্বর হচ্ছে কি বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? বলেন, বলেন, তাড়াতাড়ি উত্তর দেন। সিলেট, সিলেট হচ্ছে কারেক্ট অ্যান্সার। কারেক্ট অ্যান্সার হচ্ছে সিলেট। তার মানে বাংলাদেশের সবচেয়ে কোন জেলায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়? সিলেট, সিলেট, সিলেটে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়। খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন, খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। এই যে আরেকটা গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন নিয়ে আসছি, বাংলা একাডেমির মূল ভবনে, বাংলা একাডেমির মূল ভবনের নাম কি ছিল? বাংলা একাডেমির মূল ভবনের নাম কি ছিল? বর্ধমান হাউস, বাংলা ভবন, কার্জন হল, চামেলি হাউস, কোনটা হবে? বাংলা একাডেমির মূল ভবনের নাম কি ছিল? বাংলা একাডেমির মূল ভবনের নাম কি ছিল? এ বর্ধমান হাউস। চমৎকার, যারা পারছো কংগ্রাচুলেশন, ইয়াস, তোমাদের দ্বারা হবে। এরপর আসি, লালমাই পাহাড় কোথায় অবস্থিত? বিয়াল্লিশ, লালমাই পাহাড় কোথায় অবস্থিত? লালমাই পাহাড় কোথায় অবস্থিত বলো? লালমাই পাহাড় কোথায় অবস্থিত? কুমিল্লা, চট্টগ্রাম, দিনাজপুর, বগুড়া, কোনটা হবে? লালমাই পাহাড় কোথায় অবস্থিত? কুমিল্লা, চট্টগ্রাম, দিনাজপুর। কুমিল্লা, কারেক্ট অ্যান্সার কি? কুমিল্লা। কুমিল্লা হচ্ছে লালমাই পাহাড় অবস্থিত কুমিল্লায়। আচ্ছা, কুমিল্লার দুঃখ বলা হয় গোমতী নদীকে। কি নদীকে? গোমতী নদীকে, ঠিক আছে। এরপর আমরা চলে যাচ্ছি, এবং কুমিল্লা নিয়ে আরেকটা কোশ্চেন আছে, কুমিল্লা নিয়ে আরেকটা কোশ্চেন আছে। ধীরেন্দ্রনাথ দত্ত, ধীরেন্দ্রনাথ দত্ত উনিশশো আটচল্লিশ সালে তেইশে ফেব্রুয়ারি সর্বপ্রথম বাংলার বাংলাকেও রাষ্ট্রভাষা করার দাবি জানিয়েছিল, এবং তিনি কোন জেলার ছিলেন? কুমিল্লা জেলার ছিলেন, ঠিক আছে। কুমিল্লা নিয়ে অনেকগুলো কোয়েশ্চেন আছে, তার মধ্যে তিনটা কোয়েশ্চেন বলে দিলাম। কুমিল্লার দুঃখ বলা হয় গোমতী নদীকে এবং লালমাই পাহাড় কুমিল্লায় অবস্থিত। তারপর ধীরেন্দ্রনাথ দত্ত কোথায় জন্মগ্রহণ করেছিলেন? কুমিল্লায় জন্মগ্রহণ করেছেন। বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? আমরা কেন সাধারণ জ্ঞানকে বেশি গুরুত্ব দিব? কারণ হচ্ছে সাধারণ জ্ঞানে পঞ্চাশ মার্ক থাকে। এই পঞ্চাশ মার্কের মধ্যে যারা চল্লিশ পঁয়তাল্লিশের উপর মার্ক পাবে তাদের নিশ্চিত চান্স হয়ে যাবে ইনশাল্লাহ। এবং বাংলা ইংরেজি তো পঁচিশ করে থাকে, সো বাংলাতে মোটামুটি তোমরা পারবা, ইংরেজিতে একটু তুলনামূলক হার্ড হলে তোমাদের একটু কষ্ট হয়ে যাবে, বাট সাধারণ জ্ঞানে যদি তুমি অসাধারণ মার্ক তুলে ফেলতে পারো তাহলেই তোমার চান্স হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা বলো, বাংলার সর্বদক্ষিণের দ্বীপ কোনটি? ছেড়া দ্বীপ। কারেক্ট অ্যান্সার কি? ছেড়া দ্বীপ। কারেক্ট অ্যান্সার কি? ছেড়া দ্বীপ। সো বাংলাদেশের সর্বদক্ষিণের দ্বীপ হচ্ছে ছেড়া দ্বীপ। বাংলাদেশের সাথে কোন দেশের সমুদ্র সীমা আছে? সো কারেক্ট অ্যান্সার হচ্ছে মিয়ানমার। ইয়াস, সবাই পারছেন। জাতিসংঘ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? জাতিসংঘের নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্য সংখ্যা কত? নয়টি, দশটি, এগারোটি, পনেরোটি, কোনটা হবে কারেক্ট অ্যান্সার? দশটি, তাই না? সাতচল্লিশ নাম্বারটা বলেন, ঐতিহাসিক কারবালা, কারবালা অবস্থিত কোথায়? এটা আসতে পারে, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট। কারবালা অবস্থিত কোথায়? কারবালা অবস্থিত কোথায়? কাতার, কুয়েত, ইরান, ইরাক, কোনটা হবে? সবাই সাতচল্লিশ দুই, ইয়েস, ইরাক, ইরাকে, তাই না? এই যে কারবালা কোথায় অবস্থিত? ইরাকে। কারবালা কোথায় অবস্থিত? ইরাকে। এটা ব্রিটেনের প্রথম পাবলিক মিউজিয়াম প্রতিষ্ঠিত হয় যে বিশ্ববিদ্যালয়, একটু বলেন। ব্রিটেনের প্রথম পাবলিক মিউজিয়াম প্রতিষ্ঠিত হয় যে বিদ্যা বিশ্ববিদ্যালয়, কোনটা হবে? অক্সফোর্ড, ক্যামব্রিজ, ম্যানচেস্টার নাকি বার্মিংহাম, কোনটা হবে কারেক্ট? এ অক্সফোর্ড। ব্রিটেনের প্রথম পাবলিক মিউজিয়াম প্রতিষ্ঠিত হয় যে বিশ্ববিদ্যালয় তা হচ্ছে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়। এরপর চলে যাচ্ছি আটচল্লিশ, সুশাসন ধারণাটির প্রবর্তন করে কে? সুশাসন ধারণাটির প্রবর্তন করে কে? জাতিসংঘ, জাতিসংঘ, বিশ্বব্যাংক, ইউএনডিপি, আইএমএফ, কে হবে কারেক্ট অ্যান্সার কোনটা বলো? না, মডেল টেস্ট কখনো আমরা ফ্রিতে জয়েন করাই না। একজন বলতেছে মডেল টেস্ট কি ফ্রিতে জয়েন করা যাবে, সেই সুযোগ না, ফ্রিতে ফ্রিতে কোনো কিছু ভালো হয় না, এটা মাথায় রাখবেন।
ফ্রি ফ্রিতে যেগুলো নেওয়া হয় ওগুলোর কোশ্চেন কমনই পাবেন না, আমার কথা বুঝেন। মডেল টেস্ট তো অনেকেই নেয়, এখন আমাদের মডেল টেস্টে আমরা ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলো দিয়েছি যেগুলো নামমাত্র মূল্য, কিছু চার্জ আছে। যারা আমাদের পেইড ব্যাচে তাদের জন্য চারশো, যারা পেইড ব্যাচের না তাদের জন্য পাঁচশো, ঠিক আছে? সো ওইখান থেকে তিরিশটা মডেল টেস্ট, প্রায় তিন হাজার প্রশ্ন। এরপর চলে যাচ্ছি ব্যাংকে, বিশ্ব ব্যাংক। সুশাসন ধারণাটির প্রবর্তন করে কে? বিশ্ব ব্যাংক। আচ্ছা, একান্ন, এই পঞ্চাশ দরকার নেই, হ্যাঁ একান্ন বলো, ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম কি? এটা পারার কথা, সিসমোগ্রাফ। কারেক্ট অ্যান্সার কি? সিসমোগ্রাফ। তার মানে ভূমিকম্প নির্ণায়ক যন্ত্রের নাম কি? সিসমোগ্রাফ। ওকে, কোনটি নারীর বিরুদ্ধে সকল প্রকার বৈষম্যের অবসান সম্পর্কিত? আর তেপ্পান্নতে চলে যাই। আলপস পর্বতমালা, আলপস পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? আলপস পর্বতমালা কোন মহাদেশে অবস্থিত? আফ্রিকা, এশিয়া, দক্ষিণ আমেরিকা, ইউরোপ। কোনটা হবে? কোনটা হবে কারেক্ট অ্যান্সার? তেপ্পান্ন কারেক্ট অ্যান্সার হচ্ছে ইউরোপ। তেপ্পান্ন হচ্ছে ইউরোপ। আচ্ছা, ব্রিটেনের প্রধানমন্ত্রী ঋষি সুনাক কোন রাজনৈতিক দলের সদস্য ছিল? কনজারভেটিভ, কনজারভেটিভ পার্টির। আচ্ছা, নিচের কোন দেশটি আমাজন বনাঞ্চলে অন্তর্ভুক্ত নয়? আমাজন বন আছে, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় বন হচ্ছে আমাজন বন। হ্যাঁ, সো আমাজন বনকে কিন্তু ফুসফুস বলা হয়, তাই না? হচ্ছে আর্জেন্টিনা, ব্রাজিল, পেরু, বলিভিয়া এগুলোর মধ্যে আমাজন বন আছে, কিন্তু অন্তর্ভুক্ত নয় কোনটায়? আর্জেন্টিনায়। সো কারেক্ট অ্যান্সার কি? আর্জেন্টিনা। এটা আসতে পারে, এটা খুবই ইম্পর্টেন্ট, আন্তর্জাতিকে এটা আসতে পারে, আমি আবারও বলছি আসতে পারে। কোন দেশ belt and road, belt and road initiative প্রকল্প চালু করেছে? কোন দেশ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প চালু করেছে? ভারত, চীন, রাশিয়া, দক্ষিণ কোরিয়া। ভারত, চীন, রাশিয়া, দক্ষিণ কোরিয়া, এটা আসতে পারে। কারেক্ট অ্যান্সার এটা কিন্তু আসতে পারে, আমি আবারও বলছি কারেক্ট অ্যান্সার হচ্ছে চীন। তার মানে কোন দেশ বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ প্রকল্প চালু করেছে? চীন। এটা ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন, এটা আসতে পারে, এটা ইম্পর্টেন্ট আছে। আটান্ন গুরুত্বপূর্ণ। কোন ক্ষেত্রে অবদানের জন্য ম্যান বুকার পুরস্কার দেওয়া হয়? আটান্ন বি বলতেছো, আটান্ন বি আসলে কি বি হবে? ইয়াস, বি হবে না, সাহিত্য হবে। তার মানে কোন ক্ষেত্রে অবদানের জন্য ম্যান বুকার পুরস্কার দেওয়া হয়? সাহিত্য ক্ষেত্রে, ঠিক আছে। আচ্ছা, এইবার এটা বলো, আফ্রিকার সাব সাহারা অঞ্চল অন্য কি নামে পরিচিত? হাবানা, সাভানা, সাহেল, পেইরি।
সাহেল, ঠিক আছে, কারেক্ট অ্যান্সার কি? সাহেল। আচ্ছা, এটা একটু দেখো, উনিশশো একাত্তর সালে কনসার্ট ফর বাংলাদেশে খ্যাত জর্জ হ্যারিসন কোন আসলে দলের সদস্য ছিল আর কি? বিটলস, ঠিক আছে। এরপর আমরা চলে যাচ্ছি ষাট, ষাটও আমরা পারছি আশা। বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয় প্রতি বছরের কত তারিখে? একত্রিশে মে। এরপর আমরা মৎস্যন্যায় বাংলার কোন সময়কাল নির্দেশ করে? মৎস্যন্যায় বাংলার কোন সময়কাল নির্দেশ করে? আদতে কারেক্ট অ্যান্সার কি হবে? ইয়াস, তোমরা কি সবাই ভুল বলতে পারো? না, তোমরা মেধাবী স্টুডেন্ট, তোমরা চান্স পাবা, তোমরা কারেক্ট অ্যান্সার দিয়েছো। সপ্তম থেকে অষ্টম শতক, ঠিক আছে। এবার আসি, ঢাকা শহরের গোড়াপতন হয় কবে? ঢাকা শহরে গোড়াপতন হয় কবে? ইয়াস, মোগল আমলে। কারেক্ট অ্যান্সার মোগল আমলে। তারপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠায় কে অগ্রণী ভূমিকা পালন করে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠায় কে অগ্রণী ভূমিকা পালন করে? তারপর বাকিরা সাজিদ বলছো গ হবে। ইয়াস, কারেক্ট অ্যান্সার গ। তোমাদের সবার অ্যান্সার সঠিক। ঐতিহাসিক ছয় দফা দাবিতে যে বিষয়টা অন্তর্ভুক্ত ছিল না, পঁয়ত্রিশ তো দিলেন, ছত্রিশ কত হবে? ছত্রিশ, পঁয়ত্রিশ তো পঁয়ত্রিশেই, হ্যাঁ পঁয়ত্রিশ ডি বলতেছেন, বিচার ব্যবস্থা বলতেছেন। Yes, correct answer D. Correct answer কি? ডি। তাহলে বিচার ব্যবস্থা নিয়ে কোনো দাবি এখানে ছিল না। এরপর আসি ছত্রিশ, পাকিস্তান কবে বাংলাদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দেয়? বলো, পাকিস্তান কবে বাংলাদেশকে একটি সার্বভৌম রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়? হচ্ছে বাইশে ফেব্রুয়ারি, বাইশে ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর, ঠিক আছে। এবার আসি, বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? এটা পারার কথা না, না পারলে কিন্তু মান সম্মান থাকবে না। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? আরেকজন ভুল উত্তর দিয়েছেন, নিজ জায়গায় দাঁড়িয়ে কানে ধরবেন, যারা ভুল উত্তর দিয়েছেন জায়গায় দাঁড়িয়ে কানে ধরবেন, আমি আবারও বলছি। সো কারেক্ট অ্যান্সার পাঁচটি। আটত্রিশ, কোন উপজাতিটির আবাসস্থল বিরিশিরি নেত্রকোনায়? কোন উপজাতিটির আবাসস্থল বিরিশিরি নেত্রকোনায়? কোনটা হবে কারেক্ট অ্যান্সার? সাঁওতাল, গারো, মুরুং, খাসিয়া, কোনটা হবে বলেন তো? কারেক্ট অ্যান্সার হচ্ছে গারো। ইয়াস, হয়েছে। বান্দরবন হবে। কি হবে? বান্দরবন। এখন রিসেন্টলি একটা কোশ্চেন আসতে পারে, সেটা হচ্ছে ভোলাগঞ্জ, ভোলাগঞ্জ সাদা পাথর, সাদা পাথর, যেহেতু পাথরগুলা কিছুদিন আগে দেখা যাচ্ছে লুটপাট করে নিয়ে গেছে, বাংলাদেশের সবকিছু লুটপাট হয়ে যায়। হ্যাঁ, সো ভোলাগঞ্জ সাদা পাথর এটা কোন জেলায় অবস্থিত বলো? ভোলাগঞ্জ সাদা পাথর এটা কোন জেলায় অবস্থিত বলো? সিলেট। এটা নিয়ে একটা কোশ্চেন থাকতে পারে, ঠিক আছে? ভোলাগঞ্জ সাদা পাথর কোথায় অবস্থিত? সিলেট। বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোন জেলায়? বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোন জেলায়? Correct answer Faridpur, very good. একচল্লিশ, গারো উপজাতি কোন জেলায় বাস করে? গারো উপজাতিরা কোন জেলায় বাস করে? পার্বত্য চট্টগ্রাম না, ময়মনসিংহ। দেখো কনফিউজ হয়ে যাচ্ছ, গারো উপজাতি তাহলে চট্টগ্রামে হইতে পারে, সিলেটে হইতে পারে, এই দুইটা নিয়ে কনফিউজ ছিল তোমরা। আসলে তো ময়মনসিংহ। ময়মনসিংহ হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ছোট বিভাগ। ইউরোপীয় বণিকদের মধ্যে বাংলায় প্রথম এসেছিলেন কারা? কারেক্ট অ্যান্সার হচ্ছে পর্তুগিজরা। এরপর আসি এই কোশ্চেনটা, এই এটা কিন্তু ইম্পর্টেন্ট, এগুলো পড়তে হবে, যা আজকে পড়াচ্ছি সব ইম্পর্টেন্ট। পলাশী যুদ্ধ এটা ইম্পর্টেন্ট। পলাশী যুদ্ধ কবে সংগঠিত হয়? পলাশী যুদ্ধ কবে সংগঠিত হয়? বাইশে জুন সাতান্ন সতেরোশো, তেইশে জুন সতেরোশো সাতান্ন, চব্বিশে জুন সতেরোশো সাতান্ন, পঁচিশে জুন সতেরোশো সাতান্ন। কোনটা হবে কারেক্ট অ্যান্সার বলো? বলো। সি, ইয়াস, ভেরি গুড, পারছো তোমরা। আচ্ছা এটা কাটা, এটা দরকার নেই। তারপর জুম চাষ, জুম চাষ হয় কোথায়? জুম চাষ হয় কোথায়? ময়মনসিংহ, দিনাজপুর, বরিশাল, খাগড়াছড়ি। স্যার হচ্ছে সি, খাগড়াছড়ি, খাগড়াছড়ি। সাতচল্লিশ, বাংলাদেশের অন্যতম বিশেষায়িত ব্যাংক কোনটি? বাংলাদেশের কৃষি ব্যাংক, সোনালী ব্যাংক, রূপালী, অগ্রণী, কোনটা হবে? বাংলাদেশে। সো অনেকে বলতে পারো যে স্যার ব্যাংক নিয়ে কি কোশ্চেন হবে? হ্যাঁ, ব্যাংক এটা তো সাধারণ জ্ঞান। আচ্ছা আটচল্লিশ, আইন প্রণয়নের ক্ষমতা কার? আইন প্রণয়নের ক্ষমতা কার আছে? আইন মন্ত্রণালয়ের, রাষ্ট্রপতির, স্পিকারের, জাতীয় সংসদের, কোনটা হবে? আইন প্রণয়নের ক্ষমতা কার আছে? আইন মন্ত্রণালয়ের, স্পিকারের, রাষ্ট্রপতি, জাতীয় সংসদের, কোনটা হবে? জাতীয় সংসদের, জাতীয় সংসদের রয়েছে, ঠিক আছে। তারপর আইন পাশ করে কিন্তু জাতীয় সংসদ। সো এরপরে আমরা আসি আর কি আছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়া, এটা তোমরা বলো, এই এটা তোমরা পারার কথা, না পারলে খবর আছে। এটা উত্তর কি হবে বলো? উত্তর কি দিব আমরা? গণ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার ন্যূনতম বয়স কত বলো? এটা আমি অপশন দিলাম না লাগে। আর রাষ্ট্রপতির জন্য পঁয়ত্রিশ, রাষ্ট্রপতির জন্য পঁয়ত্রিশ। তো কারেক্ট অ্যান্সার পঁয়ত্রিশ। ইয়েস, পারছো তোমরা, পারছো।
বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম অনারব মুসলিম দেশ কোনটি বলো? এটা আসতে পারে, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, আমি আবারও বলছি। একান্ন নম্বর, বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম অনারব মুসলিম দেশ কোনটি? Indonesia, Malaysia, Senegal, Pakistan. Senegal হবে কারেক্ট অ্যান্সার, কারেক্ট অ্যান্সার হবে সেনেগাল। অনারব মুসলিম দেশ হচ্ছে সেনেগাল। অফ, টেক অফ শব্দটি কোন খেলার সঙ্গে সম্পৃক্ত? টেক অফ ডি বলছো, ইয়েস, অ্যাথলেটিক্স। দেখেন, কোন দেশে সফলভাবে হাইড্রোজেন বোমা পরীক্ষা করা হয়? কোন দেশে সফলভাবে হাইড্রোজেন বোমা পরীক্ষা করা হয়? দক্ষিণ কোরিয়া, জাপান, চীন, উত্তর কোরিয়া। কোনটা হবে? উত্তর কোরিয়া। ঠিক আছে। সিটিবিটি কোন ধরনের চুক্তি? সিটিবিটি কোন ধরনের চুক্তি বলো? সিটিবিটি কোন ধরনের চুক্তি? পরমাণু অস্ত্র বিষয়ক চুক্তি। সিটিবিটি হচ্ছে পরমাণু অস্ত্র বিষয়ক চুক্তি। আচ্ছা, এটা দরকার নেই। এরপর আমরা চলে যাচ্ছি সোশ্যাল মিডিয়া নয়, কোনটি সোশ্যাল মিডিয়া নয়? Meet up, Twitter, Facebook, AP, কোনটা হবে? এপি, ইয়েস হয়েছে। ওগুলো তো social media, Meetup, Facebook, Twitter, social media এগুলো। এবার হলো ম্যানিফেস্টো, এটার অর্থ কি? বাংলাতেও থাকতে পারে, হ্যাঁ, পরিবেশ হিসেবে থাকতে পারে। ম্যানিফেস্টো অর্থ কি? ঘোষণাপত্র, প্রচুর পরিমাণ, ধনাঢ্য, বিপণন, কোনটা হবে কারেক্ট অ্যান্সার বলো? কারেক্ট অ্যান্সার ঘোষণাপত্র। কারেক্ট অ্যান্সার কি? ঘোষণাপত্র। সো প্রিয় শিক্ষার্থী, আজকে যে কোশ্চেনগুলো পড়িয়েছি এগুলো খুবই গুরুত্বপূর্ণ ছিল, এগুলো থেকে তোমাদের কোশ্চেন থাকতে পারে, সুতরাং তোমরা একটু ভালোভাবে পড়বা যাতে এখান থেকে কোশ্চেন আসা মাত্রই তুমি যেন পারো। আর যারা আমাদের মডেল টেস্টে এখনও যুক্ত হওনি, যুক্ত হয়ে যেতে পারো। তিরিশটা কোশ্চেন থাকবে, মডেল টেস্ট থাকবে তিরিশটা। আর এখনই বলতে পারো যে স্যার এই কয়দিনে কি শেষ করতে পারবো? ইয়েস, তিরিশটা মডেল টেস্ট আজকে যদি ভর্তি হও, আজকে ভর্তি হলে তুমি পাঁচটা দিলা, কালকে ছয়টা, সাতটা, আটটা এরকম কোশ্চেন দিয়ে দিলা, কোশ্চেন পরীক্ষা দিয়ে দিলা। সো শেষ মুহূর্তে এখান থেকে কোশ্চেন কমন থাকতে পারে মডেল টেস্ট থেকে। সুতরাং যারা এখনো যুক্ত হওনি তারা যুক্ত হয়ে যাও। ইতিমধ্যে অনেকে যুক্ত হয়েছো, যারা যুক্ত হওনি যুক্ত হয়ে যাও। আর আজকে ক্লাসটা প্রথম থেকে শেষ পর্যন্ত একটু কষ্ট করে দেখো, এখান থেকে ইম্পর্টেন্ট কোশ্চেন তো কমন থাকতে পারে, একটু রিভাইজ দিয়ে নিবা। হ্যাঁ, সো ক্লাসটা কেমন লাগলো একটু বলো। জুয়েল রানা বলতেছে পুরোই আগুন স্যার, ধন্যবাদ জুয়েল রানা। সবার জন্য শুভকামনা রইল। শেষ মুহূর্তে একটু রিভাইজ দাও, টেনশন নাই, যারা পড়াশোনা এতদিন করছো টেনশন নেওয়া দরকার নেই, টেনশন নিয়ে অসুস্থ হয়ে পরীক্ষার হলে যে এগারোবার করে দেওয়া দরকার নেই। সো এখন রিল্যাক্স, যারা অনেক আগ থেকে পড়তেছো আমাদের সাথে তারা একটু রিল্যাক্সে থাকো, এখন একটু রিভাইজ দিতে থাকো, আগের ক্লাসগুলো আগের পড়াগুলো একটু পড়ো, নতুন যেই সাম্প্রতিকগুলো একটু পড়ার চেষ্টা করো, সাম্প্রতিকগুলো একটু মনে রাখতে হবে, সো এগুলো একটু চেষ্টা করো, রিল্যাক্সে থাকো, একেবারে অসুস্থ হওয়া দরকার নেই। এখন যেহেতু জ্বর ঠান্ডা হয়, সো বি কেয়ারফুল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। সো প্রিয় শিক্ষার্থী, আজকে পর্যন্ত থাকলো, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।